হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ভারী কাজের চমৎকার একটা পিওর অর্গানজার ড্রেস চলে আসছে। এটা যেহেতু আমাদের রিপিট প্রোডাক্ট, প্রচুর পরিমাণে কিন্তু কোয়েরি থাকার জন্য কিন্তু এখন আবার কিন্তু চলে আসছে।
আবার নিয়ে এসেছি।
অলরেডি যারা পারচেস করছেন প্রত্যেকেরই কিন্তু এটার মধ্যে একটা হ্যাপিনেস রিভিউ শেয়ার করা আছে। ইনশাল্লাহ এখনও যারা এটা বাজেট করবেন, পারচেস করবেন, প্রত্যেকেরই কিন্তু হ্যাপিনেস আসবে। 6টা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। স্পেশালি যারা একটু পিওর অর্গেনজা অর্থাৎ হচ্ছে পেন্সি কালেকশনের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এগুলি পারচেস করে নিয়ে নিতে পারেন। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে মাত্র 1750 টাকা বাজেটে। 6টা কালার, মানে পিওর অর্গেনজা ড্রেস মানে কিন্তু একটু এক্সক্লুসিভ। তার মধ্যে এটা এক্সক্লুসিভ কারণ একটাই, কারণ হচ্ছে এত সুন্দর একটা দোপাট্টা, পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম চমৎকার একটা কালারফুল এমব্রয়ডারি কাজ। এগুলি সব মাল্টি সুতোর কাজ, দুপাশে চারপাশের বর্ডার এরকম সুন্দর জমাট বাঁধানো কাজ পাবেন। প্রাইস 1750 টাকা, কারণ এটা আমাদের রিপিট প্রোডাক্ট, এখন যেহেতু আসছে সো এখন পারচেস করতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই, এবং অল ওভার বডি জুড়ে কাজ পাবেন। এবং এটা পারচেস যারা করবেন প্রত্যেকেই কিন্তু এটা হ্যাপিনেস কাজ করবে, কারণ because of হচ্ছে এটা মিনিমাম আমাদের 1000 প্রোডাক্ট অলরেডি সেলেবল প্রোডাক্ট, যেহেতু টপ হিট লিস্টেড প্রোডাক্ট, এই জন্য কিন্তু আমরা আবারও কিন্তু চলে আসছে।
টার্নটা ঠিক করে দেন।
অল ওভার বডিতে কাজ পাবেন। এগুলি যা দেখেন চমৎকার ডিজাইন পাবেন, গুছানো কাজ পাবেন, সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ পাবেন এবং পুরো হাতা জুড়েই কিন্তু কাজ পাবেন। এখানে হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর ভারী কাজ, এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা মাল্টি সুতোর কাজ। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে পাবেন। আর স্পেশালি এই ড্রেসের দোপাট্টাটা দেখেন এত সুন্দর, এত গুছানো কাজ। প্রাইস 1750 টাকা, যেটা হচ্ছে আমরা আগে যে প্রাইসটা ছিল এখনও ঠিক সেম প্রাইসে কিন্তু ড্রেসটা দিচ্ছি।
যদিও ফেব্রিকের দাম বাড়ছে।
যদিও এখন কাপড়ের বাজারে কাপড়ের প্রচুর দাম, কারণ এটা কিছুদিন পরে কিন্তু এইসব ড্রেসের প্রাইস অলরেডি কিন্তু বেড়ে যাবে।
লাইট পেস্ট,
সো এখন যেহেতু পারচেস করার সুযোগ আছে, আপনারা পারচেস করে রেখে দেন, কারণ এইসব ড্রেস বাজার মূল্যের সাথে কম্পেয়ার করলে মিনিমাম 2200 থেকে 2300 টাকা এইসব ড্রেসের প্রাইস।
লাইট পেস্ট
কিন্তু DressBon অলওয়েজ আপনাদের ট্রাই করে যে একটা মিনিমাম প্রাইস আমরা হচ্ছে প্রফিট হিসাবে রাখি, রেখে দেন আপনাদেরকে এই প্রোডাক্টগুলি প্রোভাইড করি। কিন্তু অল ওভার যা দেখেন চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ, এগুলি পছন্দ হওয়ার মতো ড্রেস। কারণ হচ্ছে আগেও যারা পারচেস করছেন প্রত্যেকেরই কিন্তু এইসব ড্রেসের প্রচুর রিভিউ আছে এবং হ্যাপিনেস আছে।
লাইটের
যেহেতু এখন কিন্তু আমরা আবারও নিয়ে আসছি 6টা কালার, কিন্তু 6টা কালার কিন্তু একদম পছন্দের কালার, প্রত্যেকটা ড্রেসের কাজ গুছানো। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার মধ্যে পাবেন। এগুলি সব হেভি প্যাটার্নের কাজ, মাল্টি সুতোর কাজ। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে পাবেন। দোপাট্টাটা হচ্ছে কিন্তু পিওর অর্গেঞ্জার মধ্যে থাকবে এবং এত সুন্দর গুছানো কাজ, এগুলি সব কিন্তু হেভি প্যাটার্নে কাজ, মাল্টি সুতোর কাজ। দুপাট্টা চারপাশের বর্ডারে কাজ পাবেন। এটা হচ্ছে লেমন শেডের মধ্যে পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর কাজের ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসের কাজ এত সুন্দর, এত গুছানো, এতটা মিহি এমব্রয়ডারি করা।
লাইট লেমন,
আর স্পেশালি পিওর অর্গেঞ্জার ড্রেস পরা মানে হচ্ছে নিজেকে একটু অন্যরকম লুকে পরিবর্তন করা, কারণ যেহেতু ডিজাইনটা একটু পেন্সি কালেকশন। এবং এটা দেখেন দোপাট্টা, সুন্দর সুন্দর ড্রেস, মানে প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম কালারফুল, পছন্দ হওয়ার মতো ড্রেস দিব ইনশাআল্লাহ। আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে ড্রেসের কোয়ালিটি এবং হচ্ছে একটা রিজনেবল বাজেটে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস।
এটা টুকটুকে রেড,
এটা হচ্ছে একদম টুকটুকে রেড কালার, এটাও আরও অসম্ভব সুন্দর কালার।
লাল রেড,
এবং স্পেশালি দেখেন যে সুতোর কাজগুলি, এগুলি একদম কাপড়ের সাথে মিহি কাজ করা থাকবে, উইথ মাল্টি কালার সুতোর কাজ পাবেন এবং প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো গুছানো কাজ।
গুছানো কাজ,
ইনশাআল্লাহ DressBon থেকে প্রোডাক্ট পারচেস করে আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে, কারণ কোয়ালিটির কিন্তু কোনো বিকল্প নেই। সো আপনি কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস পারচেস করবেন, ইনশাআল্লাহ একটা ড্রেসে পরবেন, ভালো লাগবে, আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন তো কাজ করবেই করবে, হাজারবার স্যাটিসফ্যাকশন কাজ করবে DressBon থেকে প্রোডাক্ট পারচেস করার ইনশাল্লাহ।
জামদানি হোয়াইট কালার।
আর প্রত্যেকে কিন্তু হচ্ছে DressBon-এর ফেসবুক পেজে হচ্ছে আপনি একটু টাইমলাইন শেয়ার করে রাখবেন, টাইমলাইনে আপনার পছন্দ মতো ইচ্ছা অনুযায়ী টাইম মতো প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করার সুযোগ থাকবে। কারণ হচ্ছে কিছু প্রোডাক্ট আমাদের যখনই আসে কোয়ান্টিটি, বাট কিন্তু এগুলি যখন সোল্ড আউট হয়ে যায়, সো যারা আর্লি অর্ডার কনফার্ম করে রাখতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলি অল ওভার দোপাট্টা, জাস্ট কাজ দেখবেন এত সুন্দর গুছানো কাজ, পুরো বডি জুড়ে কাজ থাকবে। আর এটা ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবে না, প্রাইস থাকতেছে মাত্র 1750 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।